উহুদের প্রান্তর, খুনি মরুভূমির সূর্য যেন আগুন ঢালছে। চারদিকে তরবারির ঝংকার। কিছু সঙ্গীর ভুলে প্রাণপ্রিয় নেতার জীবন শঙ্কার মুখে। কি করবেন মুসআব? হ্যাঁ, এটাই একমাত্র পথ। তার চেহারা যে অনেকটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতোই। নেকড়ের মতো চিৎকার করতে শুরু করলেন মক্কার ধনীর দুলাল সেই সুদর্শন যুবক, যাতে শত্রুরা তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভেবে ভুল করে। সব আঘাত তিনি সহ্য করতে পারেন, মাকে ত্যাগ করে আফ্রিকায় পাড়ি জমাতে পারেন, দিনের পর দিন না খেয়ে থাকতে পারেন, কিন্তু নেতার দেহে একটি আঘাত তার সহ্যের বাইরে। তার চিৎকারে মুসলিম বাহিনীর পতাকাবাহীর দিকে মুশরিকদের দৃষ্টি নিবদ্ধ হল এবং তারা প্রথমে এ পতাকা ভুলুণ্ঠিত করে পরবর্তী লক্ষ্যে পৌঁছানোর সিদ্ধান্ত নিল। একজন মুশরিক সেনা তার উপর আক্রমণ করল। এক হাতে মুসলিম বাহিনীর পতাকা আর অন্য হাতে তরবারি নিয়ে তিনি প্রচণ্ড বেগে লড়াই করতে থাকেন। যুদ্ধের এক পর্যায়ে এক অশ্বারোহী মুশরিক সেনা তরবারির আঘাতে মুসআবের ডান হাত তার দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলল। তিনি তৎক্ষণাৎ বাম হাতে পতাকা তুলে ধরলেন। যুদ্ধের প্রান্তরে তরবারির ঝনঝনানি ভেদ করে একটি আওয়াজ শোনা গেল, মুহাম্মদ নিহত হয়েছে, মুহাম্মদ নিহত হয়েছে। তিনি জানতেন না যে তা ছিল বিভ্রান্ত শত্রুর ভুল উক্তি। মুসআব বলে উঠলেন,
وما محمد إلا رسول قد خلت من قبله الرسل أفإن مات أو قتل انقلبتم على أعقابكم ومن ينقلب على عقبيه فلن يضر الله شيئا وسيجزي الله الشاكرين.
মুহাম্মদ কেবল আল্লাহর একজন রাসূল। তার পূর্বেও বহু রাসূল অতিবাহিত হয়ে গেছেন। তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা তাকে হত্যা করা হয়, তবে কি তোমরা পিছনে ফিরে যাবে? আর যে পিছনে ফিরে যায় সে কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। অচিরেই আল্লাহ কৃতজ্ঞদের প্রতিদান দেবেন। যে সকল মুসলিম একেবারে ভেঙে পড়েছিলেন তারা সবাই যেন জেগে উঠলেন। এর মধ্যে আরেক মুশরিক সেনা মুসআবের বাম হাতটি বাহু থেকে বিচ্ছিন্ন করে ফেলল। তিনি এবার বাহু দুটির অবশিষ্টাংশ দিয়ে ইসলামের পতাকা আঁকড়ে ধরে রাখলেন এবং চিৎকার করে বলতে লাগলেন, মুহাম্মদ কেবল আল্লাহর একজন রাসূল, তার পূর্বেও রাসূলদের মৃত্যু হয়েছে, তবুও ইসলামের পতাকা ভুলুণ্ঠিত হতে দিলেন না। এমতাবস্থায় ইবনু কামিয়া নামের এক নরাধম এসে একটি তীক্ষ্ণ বর্শা দিয়ে তার দেহে আঘাত করল। বর্শাটি তার দেহ ভেদ করে গেল। এবার মুসলিম বাহিনীর পতাকা মাটিতে পড়ে গেল। যুদ্ধ শেষ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সঙ্গীদের নিয়ে যুদ্ধের ময়দানে ঘুরে ঘুরে শহীদ মুসলিমদের খুঁজে বেড়াচ্ছিলেন এবং তাদের জানাজার আয়োজন করছিলেন। এক সময় ঘুরতে ঘুরতে তিনি প্রিয় মুসআবের কাছে এলেন। মুসআবকে দেখে তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। মুসআবের দেহ ঢেকে দেবার জন্য একখণ্ড কাপড় চাওয়া হলেও একমাত্র তার পোশাকটি ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছিল না। যে জামাটি তার ছিল সেটি দিয়ে তার পা ঢাকলে মাথা বেরিয়ে পড়ছিল এবং মাথা ঢাকলে পা বেরিয়ে পড়ছিল। অবশেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জামাটি দিয়ে ওর মাথা ঢেকে দাও এবং পা ইজখির এক প্রকার ঘাস দিয়ে ঢেকে দাও।
উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রিয় অনেক মানুষকে হারিয়েছিলেন। এ যুদ্ধে শহীদ হন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু। মুশরিকরা যার নাক কান কর্তন করে তার চেহারা বিকৃত করে ফেলেছিল, যার জানাজা পড়তে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে কেঁদেছিলেন যে তার কান্নার আওয়াজ অনেক উঁচু হয়ে গিয়েছিল। এ যুদ্ধ ছিল অসংখ্য হৃদয় বিদারক ঘটনার সমষ্টি। এ যুদ্ধে মুশরিকদের আঘাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুবাই দাঁত ভেঙে গিয়েছিল, তার নিচের ঠোঁট আহত হয়েছিল। কাঁধে এত বেশি ব্যথা পেয়েছিলেন যে দীর্ঘ এক মাস পর্যন্ত সে ব্যথার কষ্ট তিনি অনুভব করতেন। তরবারির আঘাতে তার চেহারা রক্তাক্ত হয়েছিল, গর্তে পড়ে তার হাঁটু মচকে গিয়েছিল। আল্লাহর রাহে এ যুদ্ধে প্রাণ বিলিয়ে দিয়েছিলেন সদ্য বিবাহিত হানজালা রাদিয়াল্লাহু আনহু, যিনি নববধূর আলিঙ্গন ছেড়ে যুদ্ধে যোগ দিয়েছিলেন। ফেরেশতারা স্বয়ং যাকে গোসল করিয়েছিলেন। এত হৃদয় বিদারক ঘটনার পরেও মুসআবের দেহের সামনে এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। তিনি মনে করেছিলেন তখনকার কথা, যখন তিনি মুসআবকে প্রথম দেখেছিলেন মক্কায়। তখন মুসআব ছিলেন মক্কার সবচেয়ে স্টাইলিশ যুবক। তার গায়ে ছিল সময়ের সেরা এবং দামি পোশাক। অথচ আজ তার মৃতদেহটি ঢেকে দেবার জন্য একটি পূর্ণ কাপড় পর্যন্ত পাওয়া যাচ্ছে না। উহুদের প্রান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অশ্রুসিক্ত চোখে যুদ্ধক্ষেত্রের চারিদিকে মুসআব এবং তার অন্য শহীদ সাথীদের লক্ষ্য করে বলেছিলেন, আল্লাহর রাসূল সাক্ষ্য দিচ্ছেন যে তোমরা হলে শহীদ এবং কিয়ামতের দিন এ মর্যাদা নিয়েই তোমরা উত্থিত হবে। সত্যিই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই স্বীকৃতি একজন মুমিনের জন্য পৃথিবীর সেরা প্রাপ্তি, যা মুসআব রাদিয়াল্লাহু আনহু অর্জন করে আল্লাহর কাছে পৌঁছেছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি যে কথাটি বলে গেছেন, পরবর্তী সময়ে সে কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা কুরআনের একটি আয়াত হিসেবে অবতীর্ণ করেছেন এবং পৃথিবী ধ্বংস না হওয়া পর্যন্ত এ কথাটি আল্লাহর পক্ষ থেকে সংরক্ষিত থাকবে। আমাদের কাছে এটি হয়তো নিছক একটি গল্প, কিন্তু এটি তো তাদের গল্প যারা এক ফোঁটা জলের বিনিময়ে রূপকথাকেও হার মানিয়েছিলেন। গভীর ভালোবাসায় জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আগলে রেখেছিলেন ইসলামের পতাকা। আমরা যারা পরকালকে উপেক্ষা করে দুনিয়াতে সামান্য কিছু অর্জন করে নিজেকে হিরো ভাবি, আল্লাহর শপথ, আমরা কখনোই সফলকাম নই। সফলকাম তো তারাই যারা আভিজাত্যের পোশাক ছেড়ে দারিদ্র্যের পোশাক পরেছিলেন। সফলকাম তো তারাই যারা এক ফোঁটা জলের বিনিময়ে পুরো সমুদ্র কিনে নিয়েছিলেন। যাদের কাছে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবন ছিল বিশাল সাগরে এক ফোঁটা জল, তাদের কাছে এত কষ্টের বিনিময়েও জান্নাত ছিল সবচেয়ে বড় প্রাপ্তি।
أتذكر يوما كنت تعانق دمعة الفكر، تناجي الله في صبر وترجو رحمة تسري، فعاش القلب إخلاصا وصرت تحوم كالطير، تحلق في ثقافات وتنهل من ربى الخير. ترى ما زلت تذكرها وتذكر روعة الذكر، فيهدي القلب ألحانا شذاها.